আসসালামু আলাইকুম, আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে এমন একটি টেলিগ্রাম বট দেখাবো যেখানে কোনো ইয়ারড্রপের কোনো ওয়েট করতে হবে না। আপনি $2 হলেই কী করতে পারবেন, এখান থেকে উইথড্র দিতে পারবেন, ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। মানে যখন আপনি $2 হবে তখন আপনি কী করতে পারবেন, উইথড্র দিতে পারবেন। এমন একটি অ্যাপস টেলিগ্রাম বট আপনাদের আমরা শেয়ার করব, সেটির নাম আপনারা অলরেডি যে উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইউনিকয়েন অ্যাপ। এটা কিভাবে কাজ করতে হয়, কিভাবে উইথড্র দিতে হয়, কিভাবে আপনার ইউনিকয়েনকে ইউএসডিটি তে কনভার্ট করতে হয় অথবা সেল করতে হয়, তারপর উইথড্র দিতে হয়, সব কিছু এই ভিডিওতে থাকবে। আশা করি সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথমে যে আমি আপনাদের দেখাই এই মানে বটটি, এই টেলিগ্রাম এটি হোম পেজ আমি চাই, দেখেন এখানে আপনাকে কোনো ট্যাপ ট্যাপ করতে হবে না, এখানে অটোমেটিকলি কী হবে, ট্যাপ ট্যাপ হবে, অটোমেটিকলি আপনার ইউনিকয়েন কী হবে, জমা হবে। এই দেখেন 11 ঘন্টা 57 মিনিট অটোমেটিকলি চলতে থাকবে। আপনি এখানে এটা আপডেট করতে পারবেন। এখানে একটু স্লো হইতেছে, নতুন অ্যাকাউন্ট করছে যার জন্য ধীরে ধীরে এটা ফাস্ট করতে পারবেন, আপডেট করতে পারবেন। প্রতিদিন টাস্ক আছে, দেখেন প্রতিদিন যে টাস্ক আছে, টাস্ক থেকে আপনারা যে ইনকাম করতে পারবেন, ইউনিকয়েনগুলো কী করতে পারবেন, নিতে পারবেন। দেখেন আমি আপনাদের যদি দেখাই যে কমন জিনিস, সেটা হচ্ছে দেখেন অলরেডি আমরা যদি চাই, এই যে অলরেডি ক্লিক করেন, ক্লিক করুন, দেখেন এখানে উইথড্র অপশন আছে, মার্কেট অপশন আছে, মানে যেখান থেকে আমরা কী করতে পারবো, বাই করতে পারবো ইউনিকয়েনে, সেল করতে পারবো, সেল করে ইউএসডিটি করে আমাদের কী করতে হবে, উইথড্র দিতে হবে। আমি যে প্রথমে উইথড্র অপশনে যাই, উইথড্র অপশনে গেলে দেখেন এখানে আপনাদের একটু দেখাই, দেখেন এই যে এখানে দেখেন মিনিমাম উইথড্র কয় ডলার, $2, কোনো প্রকার ফি লাগবে না, মিনিমাম উইথড্র $2। এখানে কিসে উইথড্র দিবেন, এখানে যে দেখেন ওয়ালেট অ্যাড্রেসে যে আমরা ক্লিক করি এখানে বাইন্যান্স শো করতেছে, বাইন্যান্স আমরা কী করতে পারবো, উইথড্র দিতে পারবো। তাহলে এটা কীভাবে কী করতে হয় আমি আপনাদের দেখাই দিচ্ছি। আর একটা জিনিস আপনাদের যদি দেখাই, এখানে দেখেন আমার ইউনিকয়েন আছে কত, ইউনিকয়েন আছে 11,000। এটাকে আমার ইউএসডিটি এখনও কি এখানে নাই। ইউএসডিটি করার জন্য কী করতে হবে, আমরা মার্কেটে চলে যাই। দেখেন এই যে এক্সচেঞ্জ করার জন্য মার্কেটে যাবো, আমি যে মার্কেটে ক্লিক করে যে মার্কেট দেখতে পাচ্ছেন, মার্কেটে ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন এখানে বাই আছে, সেল আছে। আমি ইউনিকয়েনটা কী করবো, সেল করবো। দেখেন সেল অপশনে যাবো, দেখেন এখানে ইউনিকয়েনের যে প্রাইসটা, এক ইউনিকয়েন সমান কত ইউএসডিটি এখানে লেখা আছে, রেটটা একটু কম, কিন্তু এখানে আপনারা কী করতে পারবেন, আমার কত আছে, এই যে 11,000 ইউনিকয়েন আছে, আমরা এটা কী করব, সেল করবো। তাহলে এখানে আমরা লিখি 11,000 ইউনিকয়েন, দেখেন লিখলাম। লেখার পরে দেখেন এই যে এখানে যে সেল ইউনিকয়েন অপশন আছে, এখানে আমরা কি করব, ক্লিক করব। এখানে দেখেন ক্লিক করি, দেখেন দেখছেন আমার কি হয়ে গেল, সাকসেসফুল হয়ে গেছে। এখন কনফার্মে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমরা একটু ব্যাগে যাই, দেখেন ব্যাগে যাওয়ার পর একটু রিফ্রেশ করবেন, একটু রিফ্রেশ করার পরে দেখবেন আমার এই অলরেডি ইউএসডিটি কত হয়েছে, 0.109 ইউএসডিটি অলরেডি আমার এখানে কি হয়েছে, হয়ে গেছে। আমি এইমাত্র এখন খোলার পরে 0.109 ইউএসডিটি হয়ে গেছে। এরকম করে যত ইউনি কয়েন আপনি বাড়াবেন ইউএসডিটি কী করতে পারেন, এই যে মার্কেটে গিয়ে এক্সচেঞ্জ করে আপনি উইথড্র দিতে গিয়ে $2 যখন হবে, আমার এখানে কত হয়েছে 0.10, মানে যখন $2 হবে তখন আমরা কী করতে হবে, এখান থেকে উইথড্র দিতে পারবো।
ওকে, আসলে এই ইউনিকয়েন অ্যাপসটা কীভাবে আপনারা টেলিগ্রামেই করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে এর আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে ক্লিক করলে অটোমেটিকলি আপনি ইউনিকয়েনে যেতে পারবেন। আমি আপনাদের আর একটু যদি দেখাই কীভাবে এটা করতে হবে, বিশেষ করে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে গেলেও আপনারা এটা করতে পারবেন। দেখেন আমার টেলিগ্রাম গ্রুপে অথবা ভিডিও ডিসক্রিপশনে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, এরকম একটা লিঙ্কে গিয়ে কী করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এরকম হয়েছে গেট স্টেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটোমেটিকলি আপনি ইউনিকয়েনটা কী হয়ে যাবে, অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের মন মতো কাজ করতে পারবেন। $2 হলেই কী করতে পারবেন, উড্ডো দিতে পারবেন। ওকে, আজকে এই পর্যন্তই। আমি আপনাদের পরবর্তী ভিডিওতে যে কোনো সমস্যা হলে যে let's go এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আমরা এখানে কী হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলে আপনাদের দেখালাম। এখানে টাস্ক আছে, টাস্কগুলো প্রথমত নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে দেখেন এই যে এখানে যে একটা লোগো দেখতে পারতেছেন অথবা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কী হবে, অটোমেটিক আপনার ট্যাপটা শুরু হয়ে যাবে। এখানে ক্লিক করবেন 11 ঘন্টা পর পর, প্রতি 12 ঘন্টা পর পর এখানে ক্লিক করলে অটোমেটিকলি কী হবে আপনাদের, মানে অটোমেটিকলি ট্যাপ ট্যাপ হবে। ওকে, এইভাবে আপনারা কাজ শুরু করেন।